কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বোষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা কেটে গেল কিন্তু সেই গোষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমায় আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আমি আর কত বড় হব তবে আমার এই মাথা এ ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছে লস্কর বাড়ির ছেলেরা আর ভিখেরির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রঙেরা কত রকম আমদে হেসেছে আমার থেকে তার ফিরেও তাকায়নি এই কাঁধে হাত রেখে বাবা বলেছিল দেখিস একদিন আমরাও বাবা যন্ত্র আমাদের দেখা হয়নি কিছুই সে রয়্যালগুলি সে লাঠি লজেন্স সে উৎসব আমি কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও অমন আতরের গন্ধ হবে তারপর ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় নিয়েছি প্রাণ দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় আর বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা রাখেন পুরুণা সে এখন যে কোনো নারী তার বুকে শুধুই মাংসের গন্ধ কেউ কথা রাখে তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না